একটু আগেই বলছিলাম না পাকিস্তানের অবস্থা খারাপ, সত্যিই তাই। পাকিস্তান আমাদের মানে আমাদের যেহেতু এখন নেভি তার মহড়া দেওয়া শুরু করেছে, এয়ারফোর্স মহড়া দেওয়া শুরু করেছে, এখন পাকিস্তানেরও পুলক জেগেছিল, বলেছিল তিন দিন ধরে তাদের মহড়া চলবে। তো প্রথমেই মহড়া দিতে কি কি অবস্থা, তাদের ফাইটার জেট নাকি ভেঙে পড়ছে। হ্যাঁ, তাদের নাকি যে মেরুদণ্ড, যে মেন মেন যে মেরুদণ্ড ফাইটার জেট, সেই fighter jet J F seventeen, J F seventeen যেটা চায়না থেকে আনা, ধারে হোক বা লোন করে হোক যেভাবে আনা, সেই জেট নাকি ভেঙে পড়েছে। তাহলে ভাব, চায়নার সাথে তোরা হাত মিলিয়ে চাইনিজ মাল ব্যবহার করছিস আর ভেঙে পড়ছে তোদের, তোরা নাকি আসবি আমাদের সাথে যুদ্ধ। প্রতিবেদনটা দেখুন, চলুন আর কথা বাড়াবো না, প্রতিবেদনটা দেখে নেবো।
নিজেদেরই আবার মুখ পুড়েছে পাকিস্তানের। এই প্রথম J F seventeen fighter jet ভেঙে পড়েছে এমন নয়, এর আগেও J F seventeen fighter jet ভেঙে পড়ার রেকর্ড রয়েছে পাকিস্তানের। যে প্লেনটি আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে, সেই প্লেনটি জেএফ সেভেন্টিন, যেটি পাকিস্তানের মাটিতে মুখ থুবড়ে ভেঙে পড়ে। এবার আপনাদের বলি এই জেএফ সেভেন্টিন ফাইটার জেটের বৈশিষ্ট্য কি। একটি এক ইঞ্জিন বিশিষ্ট ফাইটার জেট। পাকিস্তানের বিমান বাহিনীর ক্ষেত্রে জেএফ সেভেন্টিন থান্ডার প্রায় মেরুদণ্ডের মতো। এটি ভারতের তেজসের মতো light weight multi role fighter jet. এবার প্রশ্ন হচ্ছে মাল্টি রোল ফাইটার জেটের বৈশিষ্ট্য কি? অনেক উঁচু থেকে হামলা চালাতে পারে, মাটির খুব কাছে নামতে পারে, নেমে গোলাবর্ষণ করতে পারে, প্রতিপক্ষের যুদ্ধ বিমানকে তাড়া করতে পারে, বিপক্ষের ঘাঁটি এবং সমরসজ্জার নির্ভুল খবর নিয়ে আসতে পারে এই যুদ্ধ বিমানগুলি। ভারতীয় light weight multirole fighter jet তেজসের সঙ্গে সম্মুখ সমরে যাওয়ার লক্ষ্যেই জেএফ সেভেন্টিন থান্ডার তৈরি করা হয়। তবে এই ফাইটার জেটের কিছু কার্যক্ষমতা নিয়ে এবার আলোচনা করা যাক। দু হাজার কিলোমিটারের মতো পথ একেবারে পাড়ি দিতে পারে জেএফ সেভেন্টিন। এই বিমান দু হাজার তিনশো কিলোমিটারের বেশি জ্বালানি বহন করতে পারে না, মাঝ আকাশে জ্বালানি ভরতে পারে না, তাই জ্বালানি শেষ হওয়ার আগে ফিরতেই হয়। তেজসের চেয়ে থান্ডারের ওজন অনেক বেশি, স্বাভাবিকভাবেই ক্ষিপ্রতা কম। শুধু ইঞ্জিন নয়, জেএফ সেভেন্টিন থান্ডার আরো অনেক প্রযুক্তিগত সমস্যার মুখোমুখি হয়। আর সেই ফাইটার বিমান নিয়ে ভারতের বিরুদ্ধে আক্রমণ করবে বলে মনে বড় সাধ ছিল পাকিস্তানের, কিন্তু মাঠে মারা গেল সব আশা।